ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছিলাম খুব সুন্দর সুন্দর এখানে মুরগির কালেকশন দেখুন, খুবই চমৎকার মোরগ মুরগি। কাকা এগুলো মোরগ কোন জায়গা? নেত্রকোনা। এক একটা কত কেজি হবে বাবা? এক কেজি দুইশো তিনশো। আর মুরগিগুলা? এক কেজি। মুরগিগুলো আজকে কত দাম চাচ্ছেন হাটে? সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো সাড়ে পাঁচশো এরকম। আর মোরগ গুলা এরকম দাম চাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন। যদি এই ধরনের মোরগ মুরগি হাঁস মুরগি আপনারা নিতে চান চলে আসতে পারেন মেরাদিয়া হাট। দর্শক এখানে আমরা দেখছিলাম বাচ্চার কালেকশন খুবই। ভাই এগুলো কি দেশি বাচ্চা? দেশি বাচ্চা। কতদিন বয়স এদের ভাইয়া?
এক মাস দশ দিন।
আজকে কি জোড়া দিচ্ছেন না পিস দিচ্ছেন?
আলি আলি
হালি কত করে চাচ্ছেন?
আলি বেচাই ছয়শো পাঁচশো।
ছয়শো পাঁচশো। মাশাআল্লাহ খুব সুন্দর। অনেকগুলো কালেকশনে দেখছিলাম দেশি মুরগির বাচ্চা। ফার্মি গুলো কত করে দিচ্ছেন ভাই?
আমি দুইটাই আছে, আমি চারশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া। আমার দর্শকরা যদি আপনার কালেকশন থেকে বাচ্চাগুলো কালেক্ট করতে, সেক্ষেত্রে কি আপনার ফোন নাম্বার বলা যাবে?
হ্যাঁ,
আপনার ফোন নাম্বারটা বলা যাবে যদি আমার ভিউয়ার্সরা নিবে আপনার কালেকশন থেকে বাচ্চা, তাহলে একটু ফোন নাম্বারটা বলে দেন কষ্ট করে।
আমি দুইশো পাঁচ লাখ টাকা।
আপনার নাম্বারটা মন মুখস্থ আছে? তো দর্শক ভাইয়ের নাম্বার মুখস্থ নাই, এই ভাইয়ের ফেসটা আমি দেখিয়ে দিই। যদি ভাইয়ের কাছ থেকে আপনারা বাচ্চা মুরগি কালেকশন নিতে চান, দেশি বাচ্চা, এই যে দেখছেন খুব সুন্দর কালেকশন, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। নিতে চাইলে মেরাদিয়া হাটে আসতে হবে আপনাদেরকে। খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখছিলাম ভিউয়ার্স আমরা এখানে। ভাই এগুলো কোন জায়গার হাঁস?
নেত্রকোনা জেলা,
নেত্রকোনা হাওরের। মাশাআল্লাহ খুব সুন্দর, সাইজ গুলো মোটামুটি ভালোই দেখতে পাচ্ছেন দর্শক। কত করে আজকে পার পিস চাচ্ছেন?
সাতশো টাকা পিস,
সাতশো টাকা পিস। এক একটা ওয়েট কেমন হবে?
এক কেজি ছয়শো সাতশো।
এক কেজি ছয়শো সাতশো। আপনি কি হাটে প্রতি বুধবারই আসেন? তো দর্শক আসলে এই ধরনের হাঁস মুরগি প্রচুর কালেকশন আপনারা পেয়ে যাবেন, তো নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন আমরা দেখছিলাম। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন, খুবই সুন্দর। ভাইজান বেলজিয়াম আজকে কত করে দিচ্ছেন? খুব সুন্দর। কাকা কত করে নিলেন? দামাদামি চলতে আছে। ভাইজান বেলজিয়াম আজকে কত দিচ্ছেন হাটে? কত করে চাচ্ছেন? এক হাজার টাকা পিস। মাশাআল্লাহ। এক একটা কত কেজি হবে? দুই কেজি, দুই কেজির মতো, দুই কেজি তিন কেজি এরকম কম বেশি আছে। দর্শক নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। এই যে দেখতেই পাচ্ছেন এক কাকা নিতে আছে মাশাআল্লাহ, খুব সুন্দর কাকা দামাদামি করতে আছে। তাই এই ধরনের হাঁস নিতে চাইলে আপনারা প্রচুর হাঁসের কালেকশন আছে, চলে আসতে পারেন মেরাদিয়া হাট।
হাজার হাজার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমার সামনে খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন এক ভাইজান নিয়ে আছে। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে দেখলাম হাঁস নিয়ে যাচ্ছেন, এগুলো কোন জায়গার হাঁস?
নেত্রকোনা জেলা,
নেত্রকোনা জেলা হাওরের হাঁস।
হাওড়া।
এক একটা ওজন কত কেজি আছে?
কেজি সাতশো ছয়শো।
এক কেজি সাতশো। কত করে পার পিস দিচ্ছেন?
সাতশো টাকা করে বিক্রি করতেছি।
সাতশো টাকা হলে বিক্রি করবেন। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর। তো ভাইজান, আমার দর্শকরা যদি আপনার কালেকশন থেকে হাঁস কালেক্ট করতে চায় সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
অবশ্যই অবশ্যই।
ফোন নাম্বারটা zero one seven four nine seven five six two
Zero one seven four nine seven five six two three four.
three four. তো দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে ভাইয়ের কালেকশন থেকে প্রচুর হাঁস কালেকশন করতে পারেন আপনারা। যদি নিতে চান ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাইজান।
ধন্যবাদ।
কাকা, এগুলা কোন জায়গার মুরগি? জামালপুরে। এক একটা কত কেজি আছে? কত করে আজকে হাটে দাম চাচ্ছে? পাঁচশো পঞ্চাশ করে। দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন। যদি আপনারা নিতে চান অথবা চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। মেরাদিয়া হাটলে এই ধরনের মুরগি প্রচুর মুরগি পেয়ে যাবে আপনারা। খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখছিলেন। তো দর্শক দেখতেই পাচ্ছেন এখানে কিছু মুরগি কাকা বিক্রি করলো, দেখলাম মেপে, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালেকশন। এই ধরনের যদি মোরগ মুরগি যদি আপনারা নিবার চান চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। মেরাদিয়া হাটে আসলে এগুলো পাবেন। খুব সুন্দর কালেকশন। কাকা মুরগিগুলো কোন জায়গায় বাবা?
টাঙ্গাইল মধুপুরে
টাঙ্গাইল মধুপুরে। কত করে কেজি দিচ্ছেন আজকে?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন। দর্শক দেখতেই পাচ্ছেন এই ধরনের মুরগি যদি নিবার চান আপনারা চলে আসতে পারেন হাটে। এই যে এখানে বেচা কেনা হচ্ছে, খুবই সুন্দর কালেকশন দেখতেই পাচ্ছেন। দেশি মুরগি এবং হাঁস আছে, প্রচুর হাঁসের কালেকশন আছে, খুব সুন্দর কালেকশন। এই যে মাইফা মাইফা রাখতে আছে, এই যে আপনারা দেখেন কাকা এখানে এখানে দিচ্ছে চারটার মতন একালি মাপতে আছে কত কেজি হইতে আছে। কেউ এখানে হাঁস মুরগি বিক্রি করে, কেউ পার পিস বিক্রি করে, আবার কেউ কেজি হিসাবে বিক্রি করে। আপনি যেভাবে নেন সেভাবে তারা দিতে পারবে। তো তিনি এই ধরনের হাঁস মুরগি নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কাকা মুরগিগুলা কোন জায়গা?
টাঙ্গাইলে।
টাঙ্গাইলে। আজকে টাঙ্গাইলের মুরগি দেখতে আছে বেশি আপনার নিয়ে আসছে দর্শক। এখানে মোরগ গুলার ওয়েট কত কেজি হবে?
কত দেড় কেজি আছে, কত দুই কেজি, এক কেজি আছে, সোয়া কেজি আছে।
আচ্ছা তাই, খুব সুন্দর কালেকশন,
মুরগি আছে।
খুব সুন্দর কালেকশন মাশাআল্লাহ, খুবই চমৎকার। দর্শক দেখতেই পাচ্ছেন। মোরগ গুলা কত করে দাম চাচ্ছেন কাকা আজকে?
কেজি পাঁচশো থেকে সাড়ে পাঁচশো বেচতেছে।
কেজি পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা। কেউ আবার পার পিসে বেচে, পার পিসে বেচে। খুবই সুন্দর কালেকশন। আর কবুতরের বাচ্চাগুলো বয়স কেমন?
তিনশো টাকা, তিনশো জোড়া।
পার পিস তিনশো, জোড়া তিনশো। খুব সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
পরে নিবেন
আর এখানে কবুতরের বাচ্চাগুলো জোড়া জোড়া চাচ্ছে তিনশো। হিউজ পরিমাণে বাচ্চা। এখানে কাকা হাঁস কত করে দিচ্ছেন আজকে? তেরোশো জোড়া। খুব সুন্দর কালেকশন, খুবই সুন্দর। দর্শক দেখতেই পাচ্ছেন এই ধরনের হাঁস মুরগি নিতে চাইলে আসতে পারেন। দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালেকশন দেখছেন। ভাইজান এই বাচ্চাগুলো কত করে চাচ্ছেন? চারশো বিশ টাকা চাচ্ছে জোড়া মুরগি। খুব সুন্দর কালেকশন। এখানে আমরা মোরগ দেখছিলাম, মুরগি দেখছিলাম, খুব সুন্দর। এই ধরনের হাঁস মুরগি যদি নিবার চান মোরগ মুরগি আপনারা চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে এই যে মুরগি বিক্রি করলো, ডিমও নিচে কাকা, এই ধরনের ডিমও পাবেন আপনারা। দেশি হাঁসের ডিম আছে এবং দেশি মুরগির ডিম আছে, প্রচুর মুরগির ডিম আছে, হাঁস মুরগি এখানে দেখতে পাচ্ছেন। কাকা এগুলা কি দেশি হাঁসের ডিম? কয় আলি নিলেন বাবা? চার ডজন নিয়ে নিচ্ছে। খুব সুন্দর এই ধরনের ডিম যদি আপনার খুব সুন্দর সুন্দর নিতে পারেন, ডিমও আছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর সুন্দর মাছ হাঁসের কালেকশন। ভাইজান এগুলো কোথাকার হাঁস?
এগুলো পাবনার চলনবিলের হাঁস।
আপনার চলে এক একটা ওজন কত কেজি আছে?
এক কেজি চারশো গ্রাম।
এক কেজি চারশো গ্রাম এরকম আছে। কত করে আজকে হাটে দাম চাচ্ছেন?
এগুলো একটা সাতশো টাকা পিস, জোড়া চোদ্দশো টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন সাতশো টাকা পিস, জোড়া চোদ্দশো টাকা চাচ্ছে। এই ধরনের হাঁস যদি মুরগি নিতে চান আপনারা চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমার সামনে খুবই সুন্দর কিছু কালেকশন নিয়ে আছে আমাদের এক বড় ভাই, খামারি ভাই রুহুল আলম ভাই। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই,
মেরাদিয়া হাট এখন কেমন ভাই?
টুকটাক ভালোই,
মোটামুটি চলে। আজকে ভাইয়ের কালেকশনে কি রাজহাঁস আছে? এগুলো কোথাকার হাঁস ভাইয়া?
সিরাজগঞ্জ।
সবগুলো কি হাসা নাকি?
হাসা আছে, হাসি আছে।
হাসা আছে, হাসি আছে। হাসা গুলো কত করে হবে আজকে পার পিস?
আর পিস সাতশো টাকা কেজি বেচতেছি,
সাতশো টাকা পিস। কত কেজি হবে এক একটা?
সোয়া কেজি, দেড় কেজি।
সোয়া কেজি, দেড় কেজি। দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। মেরাদিয়া হাট খুব জমজমাট হয়েছে আগের থেকে, মাশাআল্লাহ স্থান পরিবর্তন হয়েছে, খুবই সুন্দর কালেকশন ভাইয়াদের কাছে। রাজহাঁস কি আপনার ভাইয়া?
জি,
রাজহাঁস কত করে দিচ্ছেন আজকে?
পঁচিশশো, ছাব্বিশশো,
পঁচিশশো, ছাব্বিশশো। এক একটা ওজন কত হবে রাজহাঁসের?
সাড়ে তিন কেজি, চার কেজি।
সাড়ে তিন কেজি, চার কেজি এর উপরে বা কম বেশি এরকম আছে দর্শক দেখতে পাচ্ছেন। আর চিনাস কত করে দিচ্ছে?
তিন চব্বিশশো, বারোশো, বারোশো বন্ধন আছে।
চিনাস ওয়েটটা কেমন হবে ভাইয়া আজকে?
তিন কেজি আছে, আড়াই কেজি আছে।
আড়াই কেজি আছে। খুব সুন্দর কালেকশন দর্শক দেখতেই পাচ্ছেন, আপনারা চাইলে নিতে পারেন এই দিক থেকে। খুবই সুন্দর সুন্দর কালেকশন। এই যে এখানে দেখুন চীনা হাঁসের কালেকশন, এই যে প্রচুর রাজহাঁসের কালেকশন আমরা দেখছিলাম, খুবই সুন্দর কালেকশন।
কি নেবেন মামা? বড় আর কোনো বড় গান
এই যে এখানে আছে, এই যে বেচা কিনা হচ্ছে, খুব সুন্দর সুন্দর হাঁস হচ্ছে মেরাদিয়া হাটে। তার মেরাদিয়া হাট আপনারা জানেন সকলেই, সরকার পতনের পর হাটটা নিয়ে বিভিন্ন ঝামেলা চলতেছিল, তাই এখন একটা নির্দিষ্ট জায়গা দিয়ে দিচ্ছে হাটটা। তো চাইলে এই যে দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটু বেচা কেনা চলছে, এটা খুবই সুন্দর কালেকশন, আমরা দেখবো একটু জানবো।
এই চারটা আঙ্কেল করে দেখান তো বাবারে বাবা, ওটা তো পুরা পুরান দিছি।
এই যে এখানে এখানে দেখতেছি খুবই সুন্দর সুন্দর কালেকশন আমরা দেখতে পাচ্ছি, প্রচুর কালেকশন। তো ভাইজান, আমার দর্শকের যদি আপনার কাছ থেকে হাঁস নিবার চায়, সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা বলা যাবে?
জি জি জি
একটু ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন আপনার।
zero seven two four বত্রিশ ডাবল জিরো বিরাশি
Zero one seven two four বত্রিশ ডাবল জিরো বিরাশি। ভাইয়ের লোকেশন কোথায় থাকেন আপনি?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। আপনার ফার্ম আছে?
জি খারাপ না ভাই, আমি আটে কিনি
ফার্ম এমনি ভাইয়ের কাছ থেকে হাটে আসলে পাবেন না। তো দর্শক আপনারা ভালো দেখে রাখেন, আসা হবে। তো কবুতর বাচ্চাগুলো কতদিন বয়স ভাইয়া?
এই আপনার আছে হলো দুই মাস আড়াই মাস, জোড়া তিনশো,
কত কত করে দিচ্ছেন এগুলা? জোড়া তিনশো। মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন দেখতেই পাচ্ছেন। এন চাইলে আপনারা ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে এগুলো আপনারা কালেকশন করতে পারছেন। এই যে দেখতে প্রচুর হাঁস কেনা হচ্ছে। আমরা চাইলে খুব সুন্দর সুন্দর কালেকশন দেখছিলাম।
তিনশো টাকা জোড়া।
দর্শক দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কিছু বাচ্চা মুরগি কালেকশন। ভাই এগুলো কি মুরগি?
লেয়ার মুরগি,
লেয়ার মুরগি। কতদিন বয়স ওদের?
এটা একদিন বয়স,
কত করে চাচ্ছেন আজকে হাটে? পঁচিশ টাকা পার পিস। পঁচিশ টাকা পার পিস চাচ্ছে ভাইয়া। আর এগুলা ভাইয়া টাইগার কত করে দিচ্ছেন?
টাইগার, দেড়শো টাকা পিস,
দেড়শো টাকা পার পিস। দর্শক এদের বয়সটা কেমন ভাইয়া?
বত্রিশ দিন।
বত্রিশ দিন। আর এটা কি
এটা গলা ছিলা মুরগি আর ফার্মে দুইটা একসাথে
একসাথে? ফার্মি কত করে দিচ্ছেন?
একশো বিশ টাকা পিস,
একশো বিশ টাকা। গলা ছিলাগুলা সেমই দাম।
সেম দাম,
কোয়েল পাখি কত করে চাচ্ছেন ভাইয়া?
একশো টাকা জোড়া,
একশো টাকা জোড়া। বয়স কত দিন এদের?
আঠাশ দিন বয়স।
আঠাশ দিন বয়স। মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। এখানে দেখছিলাম চীনা হাঁসের বাচ্চা ভাইয়া। চীনা হাঁসগুলো কতদিন বয়স এদের?
এটা বয়স এক সপ্তাহ,
এক সপ্তাহ বয়স। খুব সুন্দর কালেকশন দর্শক দেখতে। কত করে পাচ্ছেন পার পিস?
এটা দুশো টাকা পিস, নিলে সাড়ে তিনশো টাকা জোড়া।
দুইশো টাকা পার। এখানে এগুলা কি হাঁসের বাচ্চা?
এটা খাকি ক্যাম্বেল,
পাখি ক্যাম্বেল। খুবই সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন। কত করে চাচ্ছেন এদের এটা দাম?
এটা দুশো টাকা জোড়া।
এটাও দুইশো টাকা জোড়া। খুবই সুন্দর কালেকশন। তো ভাইজান আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one three two zero three zero double six eight five.
তো দর্শক ভাইয়ের কাছ থেকে যদি হাঁস মুরগিগুলো আপনারা কালেক্ট করতে চান অবশ্যই ভাইজান নাম্বারে যোগাযোগ করবেন।